হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো রাজকীয় স্বাদের পায়েস। এই পায়েসটা বানানোর জন্য এখানে আমি 4 লিটার দুধ ব্যবহার করেছি। দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। অন্যদিকে আমি এখানে পোলাও চাল নিয়েছি 1 কাপ আর সাবুদানা নিয়েছি হাফ কাপ। এই সাবুদানা এবং পোলাও চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি পোলাও চালটাকে দিয়ে দিচ্ছি, সাথে সাবুদানাও দিয়ে দেব। আজকে মেন কিন্তু সাবুদানা, এই সাবুদানাটা দিয়ে পায়েস রান্না করব। তো এখানে পোলাও চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব সাবুদানা। এই সাবুদানা আর পোলাও চালটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চাল আর সাবুদানাটা ফুটে ওঠে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে অনবরত নাড়াচাড়া করছি। এখানে আমার চাল এবং সাবুদানা ফুটে গেছে। তো এর মধ্যে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে স্মেলটা ভালো আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধটা দিয়েও আমি ঠিক সেইভাবেই অনবরত নাড়াচাড়া করছি। এখন এর মধ্যে আমি 5 থেকে 6টা তেজপাতা দিয়ে দিলাম। সাথে এর মধ্যে 2 থেকে 3টা এলাচ দিয়ে দেব। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে মিঠাই ব্যবহার করতে পারেন। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ, কিন্তু আমার কাছে মনে হয়েছিল মিষ্টিটা কম হয়েছে, আমরা যেহেতু বেশি মিষ্টি খাই তাই এর মধ্যে আরও হাফ কাপ চিনি ব্যবহার করব আমি। আমার পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখতেই পারছেন কতটা সুন্দর হচ্ছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। তো এবার পরিবেশন করব। কত ঘন হয়েছে পায়েসটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই হয়তো এই পায়েসটার নাম রাজকীয় পায়েস।
এই দেখেন আমার পায়েসটা কত সুন্দর হয়েছে। এটাকে এখন আমি বাদাম দিয়ে পরিবেশন করব। এর মধ্যে আমি কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? এর মাঝে আমি আস্ত কটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি কিশমিশও ব্যবহার করব। তো আমি এখানে কিশমিশটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।